নমস্কার দাদারা, আমি অচিন্ত আর আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত channel Purulia Aseel lover two YouTube channel. আর এই চ্যানেলের মধ্য দিয়ে আপনাদেরকে আমি প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি অনলি মোরগের। তাই আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন, কারণ সবার আগে সবার প্রথম ভিডিও পাওয়ার জন্য। আর যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি থাকে তো অবশ্যই ক্ষমা করবেন, এবং যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন সেগুলো কমেন্টে লিখবেন। আর আপনাদের আমি ভালোবাসাতে ভিডিও করতে পারি। আপনারা যত আমার চ্যানেলকে হয়তো কমেন্ট, লাইক, শেয়ার করবেন কিংবা কিছু একটা রিকোয়েস্ট করবেন যাতে আমাকে দাদা হয়তো কিছু আমাকে বলতে চাইছে। দেখুন, আমা আপনারকে আমি ফলো করব কিছু প্রবলেমের ক্ষেত্রে, আমি হয়তো আপনারকে ডিসাইড দিতে পারবো। আপনাদের ইচ্ছা মতো আপনারা যেমন করবেন সেরকম আমি প্রসেসে আপনাদেরকে সব কিছু বলতে পারবো এবং শেয়ার করতে পারবো। ঠিক আছে, তো আজকের যে ভিডিওটা হচ্ছে সে ভিডিওটি অবশ্যই খুব সুন্দর হবে, কারণ এটাতে খুব ভালো ব্রিডার এবং বাচ্চা দুটোই পেয়ে যাবেন এখানে। আর যদি কারো নেওয়ার ইচ্ছুক থাকে তো আমার নম্বরে ডাইরেক্ট যোগাযোগ করবেন। আমার মোবাইল নম্বর হচ্ছে seven nine zero triple eight zero five eight six. আরেকবার আপনাদেরকে বলছি, seven nine zero triple eight zero five eight six, এই নম্বরে ডাইরেক্ট আমার সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ফার্মে যদি আসতে চান তাহলে Purulia টু মানবাজার রোড, কেন্দা থানা, বিন্দুটি গ্রাম আমার বাড়ি, আর ওখানে আমার ফার্ম আছে। তো যদি কোনো দাদা আমার ফার্মে আসতে চান তাহলে অবশ্যই কল করবে, আসবেন। এটুকুই আমার রিকোয়েস্টের মধ্যে, কারণ আমি হয়তো অনেক সময় ট্রান্সপোর্ট দিতেও চলে যাই, সে কারণে আপনারা হঠাৎ চলে আসবেন, কিন্তু আমাদের ফার্মে মানে বাড়িতে লোক না রলে কিন্তু আমাদের ফার্মে প্রবেশ করতে দেবে না, তাই আপনারাকে আমি বললাম। ঠিক আছে, আর বেশি না কথা বলে আপনারাকে আমি বাকি যে ডিটেলসগুলো রয়েছে সেগুলো দেখাচ্ছি।
এই যে এখানে যে ব্ল্যাক কালারের ফিমেলটা রয়েছে, এটি খুব সুন্দর কোয়ালিটি রয়েছে। তো এরকম ফিমেলের বাচ্চা যদি আপনাদেরকে নেওয়ার ইচ্ছুক থাকে তো অবশ্যই আমার নম্বরে যোগাযোগ করবেন। আর এই যে একটি আমাদের যে পুরুলিয়া ভাষাতে বলা হয় জর্দা কালার, যেটা হচ্ছে প্যান্ড্রম কালার, খুব সুন্দর কালারটি, লাল কালার, কয়েন হেড, ঠোঁট কোয়ালিটি খুব সুন্দর। এর বডি ওয়েট রয়েছে পাঁচ কিলো, ফুল টেম্পার টেল। এবং দেখো এদের পাগুলো খুব মোটা মোটা, আর লেজের কাঠি খুব সুন্দর চওড়া রয়েছে, কয়েন হেডের মধ্যে রয়েছে, হাইটও খুব ভালো রয়েছে। আর ফিমেলগুলো দেখুন খুব সুন্দর সুন্দর কোয়ালিটি আছে, যেটা আমাদের পুরুলিয়ার ভাষাতে বলা হয় ছাই কালার, বুঝলেন, লাল রয়েছে, ব্ল্যাক রয়েছে। তো এরকম যদি আপনাদেরকে বাচ্চা নেওয়ার ইচ্ছুক থাকে তো আমার নম্বরে যোগাযোগ করবেন, বাচ্চাও পেয়ে যাবে। যদি বড় নেওয়ার ইচ্ছুক থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কিংবা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করবেন, আপনাকে আমি নির্দিষ্ট ফটো পাঠাতে পারবো। যদি আপনার পছন্দ হয় তাহলে আপনাকে আমি মাল দেব, না হলে আপনারা নেবে না। কারণ আপনাদের পছন্দ মতন জিনিসগুলো আমি যদি দিতে পারি তো আপনারা হয়তো আমাকে ফলো করে যাবেন। তাই আপনাদের পছন্দ জিনিসটি আমি আপনাকে দেব। তবে আপনাদের যে মানে অপছন্দ পছন্দর ব্যাপার সেটা আপনারা ডিসাইড করবেন, কারণ না হলে হয়তো মাল দেওয়ার পরে বলবেন দাদা আমার এই মোরগটা পছন্দ নয়, যে আমি আপনাকে আবার রিটার্ন দিয়ে দেব। এরকম আমাদের ফার্মের কোনো সিস্টেম নেই। মোরগ ফার্ম থেকে বার হইলে ফেরত হইবে না। এটি আমার যে বিল রয়েছে ফার্মের, সে বিলের ক্ষেত্রেও লেখা রয়েছে এবং ট্রান্সপোর্ট ভিডিও যে আমার আছে সেখানেও লেখা আছে। আমার যে অ্যাপি ফার্ম এ টু জেড নিয়ম আছে সেই ভিডিও আপনি একবার দেখে নেবেন। আর এই যে এখানে দেখুন খুব সুন্দর সুন্দর বাচ্চা রয়েছে, সব ছোট্ট ছোট্ট কোয়ালিটি, মানে ছোট সাইজের। তো এই বাচ্চাগুলো প্রায় আর দু মাস পরে আপনারা পেয়ে যাবেন। লাল রয়েছে, কালো রয়েছে, সাদা রয়েছে। দেখুন বাচ্চার ক্রোধ দেখুন, খুব সুন্দর। আর আমাদের মোরগ নেয়ার একটাই স্যুট রয়েছে, যেটা হচ্ছে আমাদের প্রাকৃতিক পরিবেশে ঘোরাফেরা করে, মানে যেটা ছাড়া বলা হয়, মানে ওদের ওয়েদারের সাথে মিল থাকবে, রোদ, বৃষ্টি, শীত, এই যেগুলা এই ওয়েদারের সাথে মিল থাকবে। তো এরকম বাচ্চা যদি আপনাদেরকে নেওয়ার ইচ্ছুক থাকে অবশ্যই তাড়াতাড়ি আমার নম্বরে যোগাযোগ করবেন। এই বাচ্চাগুলো অনেকেই ছিল, উনত্রিশ পিস বাচ্চা ছিল, এগুলো সেল হয়ে গেছে অলরেডি, আর কিছুগুলো আছে। আর এই যে একটি ফাইটার টাইপের যে বিডার রয়েছে, এটি মানে ফাইটারের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো নমস্কার, আর কিছু না বলে।